আর বলা আল্লাহর কথা বলো, তারা লাগলে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
তো কেন আসছো তো বুড়া মানুষের লগে তুমি কেন আসছো?
আমাকে এখানে প্রেম করছিস
আসছো কেন? কে কেন আসছো?
প্লিজ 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 আর হবে না, প্লিজ প্লিজ।
না আমার সাথে কেন?
আজকে এসে যাও, এটাই শেষ, যাও যাও, এটাই শেষ, এটাই শেষ। আরে ওটা স্টুডেন্ট। নুসরাত, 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 যাও যাও। নুসরাত, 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 নুসরাত বলছি, নুসরাত, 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 নুসরাত।
আমাকে
আরে ভাই, আমি ও আমার ওয়াইফ। নুসরাত, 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 নুসরাত বলছি।
আমাকে স্যার, কথা বলি, আগে কথা বলি, আগে আমি ক্লিয়ার কথা বলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা বসি। আচ্ছা আমরা বসি। আচ্ছা আসো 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 আসো।
পুলিশ ফোন দিব আমরা, আমরা পুলিশ ফোন দিব।
আচ্ছা আসো আসো, এদিকে আসো, এদিকে আসো।
ভিতরে ভালো করো, খাবো খাবো।
এদিকে আসো, আচ্ছা আচ্ছা বসি কথা বলি নুসরাত, আসো।
তোরা ফোন দিছিলাম সকালে, তুই বয়
আচ্ছা বসি কথা বলি, আসো। আসো এখান থেকে যাই।
এদিকে আসো, এদিকে লাইনের উপর
নুসরাত যাও।
না বয়, আয় আগে কথা না হাতরে চা তুই আমার মান ব্যাগ খাইছ।
নুসরাত, নুসরাত, দুটা পা ধরতেছি প্লিজ। আচ্ছা
আয় এই সাত বছর ফ্যামিলি লোক তাই কিনা তোর কাছে, তোর কারণে তুই মেডিকেল চুপ।
নুসরাত, একটা রেল লাইন এটা। আচ্ছা এক পাশে যাই, এক পাশে যাই।
আমি কথা বলি, আমি এখানে কথা বলি, আমি তোর লোক সিক্রেটে যাবো না।
আচ্ছা আসো, আসো না প্লিজ।
পাবলিক প্লেসে যাতে আমরা নাই সব তোর ইচ্ছা না, কিছু তো ইচ্ছা।
নুসরাত, নুসরাত, নুসরাত প্লিজ, প্লিজ বলছি, যাও, আসো না, আসো একসাথে, আসো, আসো একসাথে যাই না, কথা বলি না, বসি না, বসি না বলছি, আসো, বসি না, বসি না প্লিজ।
আমি তুই কথা কম না, না এখানে কথা, আমি এখানে কথা বলি। আমি কোথায়? কন্ডে কন্ডে বলতাম তোর লাগে, কন্ডে কন্ডে বলতাম তো।
আচ্ছা আসো না, আমরা তো খারাপ কিছু হয় না এখানে।
আমি রিল্যাক্স হয়ে দাঁড়া, আমি রিল্যাক্স হই আগে দাঁড়া, আমি রিল্যাক্স হয়ে দাঁড়া, দাঁড়া।
আচ্ছা আসো আসো। আচ্ছা রিল্যাক্স হো, আচ্ছা রিল্যাক্স হো, আচ্ছা কি রিল্যাক্স হো। না না এখানে কিছু হয় না।
তোরা বিয়ে হরে
ঠিক তো?
তোরা বিয়ে হওয়াই তোর লগে, ভিতরে বিয়ে হওয়াই দি।
আরে ভাই, ও স্টুডেন্ট, ও আমার ওয়াইফ।
আমি মাস তোর কাছে আপনি আমার কথাটা শুনেন, আপনারা কেন কথা বলেন?
বোথ নুসরাত সুস্থ।
তুই আরে আজকে সাত বছর চালো রে, এতের মাইয়া এতের বউ, এতের মাইয়া এতের বউ ব্যাগ লইলে তুই খালি আর ধ্বংস ধ্বংস
আচ্ছা বসি কথা বলি, চলো।
তোমার বাড়ি কোন এই?
ধ্বংস করে।
তোমার বাড়ি কই?
তোরে আমি
আচ্ছা চলো আমরা একসাথে বসি,
এই মেয়ে,
এই তোমার বাড়ি কোথায় বলো?
একসাথে বসি।
এই বাড়ি কোথায়?
তোমার নাম্বার দাও।
বলো না, একসাথে বসি না, চলো না। তোমার পা।
পান্ডে এটা বল, এটা বল পান্ডে তোর চা আয় তো ঠেঙ্গা এক হাজার বার ধরছি, অনেক ধরছি, আমার একটা না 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 না, আমার মানুষ আমার আশা চা আর তুই তুই দেখাবো আশা চা
আচ্ছা শোনো না নুসরাত, প্লিজ নুসরাত। আচ্ছা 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 ঠিক আছে নুসরাত, আজ লাস্ট আজকে লাস্ট। আল্লাহর ওয়াস্তে বুঝো, আল্লাহর ওয়াস্তে বুঝো, আল্লাহর ওয়াস্তে বুঝো, এই দেশে আল্লাহর ওয়াস্তে বুঝো, আর হবে না তো বলছি। আল্লাহর ওয়াস্তে বুঝো,
তোমার গার্ডিয়ানের ফোন দাও না, তুমি
আবার আশা চা তোর মারে বলাবো,
আল্লাহর ওয়াস্তে বুঝো, আল্লাহর ওয়াস্তে বুঝো,
গার্ডিয়ানের ফোন দাও।
তোর মারে বলাবো, তোর মারে, তোর মারে বুঝেছ?
প্লিজ, আল্লাহর ওয়াস্তে বুঝো, আমার আল্লাহর ওয়াস্তে বুঝো প্লিজ।
আরে এক বছর লেগে দাঁড়াই করে
চলো আসো, আচ্ছা চলো না প্লিজ,
এই
তুই মানুষের বন্ধুর
চলো।
গাড়ি চান, আমরা গাড়ি চান মিয়া।
বসি নস্তা, তুই ব্যাকে নস্তা, তুই আমারে তোকে বিয়ে
আচ্ছা আচ্ছা প্লিজ নুসরাত, নুসরাত,
এই তোমার
কর।
নুসরাত,
গার্ডিয়ানের ফোন দাও,
এই তো ফ্যামিলি নাম্বার দে।
নুসরাত চলো, ওরে নিয়ে চলো, ওরে সহ চলে যাই, বসে কথা
কইলে
গার্ডিয়ানের ফোন দাও।
বলি।
বিয়ে করে দি,
এই
আচ্ছা চলে বসে কথা বলি নুসরাত, প্লিজ বসে কথা বলি।
তুই বিয়ে তোর বিয়ে করে দি, আয় তো তোর মুক্ত মুক্ত এই তুই ফ্যামিলি নাম্বার দে।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো নুসরাত,
এটা
না না, কেউ বুঝাই না।
বুঝান প্লিজ, যাও, আসো, রেল লাইন আসো।
না, রেল লাইনে থাকি।
এই না না, এক সাইড যান।
আমরা আসো না নুসরাত,
এই মেয়ে, তোমার নাম্বার দাও, মায়ের নাম্বার দাও।
একসাথে চলো, একসাথে।
না, তুই আর মানা করছিস।
মিয়া, আচ্ছা একসাথে চলো।
তোর বিয়া করবার শখ হইছে?
চলো না, যাচ্ছি তো নুসরাত, যাচ্ছি।
বিয়া করবে।
আমরা একসাথে কথা বলি, আমরা একসাথে কথা বলি, আর আমার কেন লাগবে?
তোমার লাগে তাহলে তুই কি লাগবে? আজ আর কন্ডে কার লাগে কার লাগে কার লাগে কার লাগে কথা কইতে তোর লাগে নি?
চলো না, আমরা কথা বলি, তুমি আমি ও কথা বলি, কিসে ওর সাথে আমার সাথে কোনো সম্পর্ক আছে কিনা।
আজ সাত বছর কথা কইয়ের তুই আর কোনোদিন আটকাউস না। আর কাছে আজ পাবলিক প্লেসে তো তাই সিক্রেট তোর পাবলিক প্লেসে তোর অনেক সিক্রেট তোর কন্ডে খাবো।
আচ্ছা আসো, আচ্ছা আসো,
তোমার নাম্বার দে।
আচ্ছা আসো না,
এই যাও দাঁড়া।
এটা কি তোর আত্মীয় নি? এই এটা কি মহিলাটা কি তোমার আত্মীয়?
না, আই তো চিনিও না, জীবনও চিনি নাই।
আচ্ছা আসো,
ওই তোমরা এক সাইডে তো।
কন্ডে এই তোমার নাম্বার দে।
চলো না, এর হক, আরে চলো না, আচ্ছা আসো না,
কন্ডে কন্ডে
এই
চলো আমরা বসে কথা বলি না।
কন্ডে মারি গেল রে, মারি গেল তুই, মারি গেল। মরি যা, মরি যা তুই। আমার হলে তুই মরে গেলে তোর মধ্যে তোর বাপ মরে গেছে। তুই কইতা না তোর বাপ দুশ্চরিত্র, কথা তো না করলে
মহিপাল পাটোয়ারি বাড়ি, মহিপাল পাটোয়ারি বাড়ি।
এই কোন এই কোন কোন কি কি ইন্ডিয়া কোন?
গো গো দুগা হোলার বাপ এতে এতে দুগা হোলার বাপ, ইগে হোলা ছ বছর, ইগে হোলা দশ মাস।
আচ্ছা যাই কথা বলি,
হাতে দুগা হোলার বাপ এতে এটা বেড়ি লয়ে আছে, হইতে ইয়া করে ফেলো। কন্ডে
বাসায় চলো।
কন্ডে থাক কইছিলি নি কথা আনলো কোনোদিন। কত বেড়ি রে কইছি আর সামনে কসে এত লোক কথা কইছে, এই লোক কথা কইছে, কইছিলি নি কোনোদিন? আজ পাবলিক প্লেসে তো চিয়ে বলতে তোর লাগাই তেরে বিয়া হয়, আমি তো তোর মুক্তি হয় আমল করে ঠিক করি তো আয় শান্তি হব।
ভুল হয়েছে তো। আচ্ছা ভুল হয়েছে তো।
অশিক্ষিত না, মাস্টার্স হইয়ে অশিক্ষিত না, চাকরি করে কইতে তোর লাগতো না কন্ডে।
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে তো, আমার ভুল হয়েছে নুসরাত, আমার ভুল হয়েছে নুসরাত, প্লিজ মাসলা
না না, মাস্টার লাগতো না, আর তুই বেজ্জতি করিয়ে লাগছ কার কাছে?
এই তোর বাড়ি কোনডে? তোমার বাড়ি কোথায়? তুমি বলো না।
তোমার একটা বার বুঝাস।
আচ্ছা না না, বুঝতাম না, তুই এত বিয়ে করবি।
আচ্ছা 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 ঠিক আছে, চলো না একটু যাই কথা বলি, আমরা যাই কথা বলি, আমরা যাই কথা বলি, ওর ওর ছ আমরা যাই কথা বলি।
এই না না না, কথা কইতাম না।
আচ্ছা তুমি যা ডিসিশন নিবে নিও, আচ্ছা যা ডিসিশন নিবে নিও, আচ্ছা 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 যা ডিসিশন নিবে নিও।
এই এই
চল, আচ্ছা যা ডিসিশন নিবে নিও। আচ্ছা চলো না নুসরাত।
মিলে ধরো। কন্ডে কন্ডে।
হ্যাঁ হ্যাঁ।